আসসালামু আলাইকুম, Zest Life-এ সকলকে স্বাগত। আজকে নিয়ে আসলাম শেষ পাতের একটা মজাদার রেসিপি। হ্যাঁ, চাটনির এই রেসিপিটি আপনার খিদের স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেবে। তাহলে চলুন চটপটি টমেটো আর তেঁতুলের মজাদার চাটনির রেসিপিটি দেখে নিই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো সরিষার তেল আমি এখানে ব্যবহার করছি। সামান্য কালি জিরা দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি বীজটাকে ফেলে দিয়েছি আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এখানে টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। আমি টমেটোটাকে একটা শুকনো খোলাতে খুব ভালোভাবে একটু পুড়িয়ে তারপরে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। তো আমি একদমই সমস্ত খোসা ফেলে দিয়ে তারপরে পেস্ট করে নিয়েছিলাম। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে আমি বিট লবণ আর সামান্য একটুখানি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে চাট মশলা দিয়ে দিলাম। এই মশলাগুলো কিন্তু আপনারা কম বেশি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। সামান্য একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর এটাকে একটু সময় নিয়ে নেড়েচেড়ে নিতে হবে। এরপর আমি এখানে খেজুর, তারপরে সামান্য কিশমিশ, আলু বখরা আর কাজু বাদাম এটাকে চিনি পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো, সেটাও দিয়ে দিলাম। আর এরপর আমি এই তেঁতুলটাকে একটুখানি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটাকে দিয়ে দিচ্ছি। আমি তেঁতুলের পানিটাকে খুব একটা ইউজ করব না। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু বেশ সময় নিয়ে নেড়ে চেড়ে নেব আর সামান্য একটুখানি লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এরপর এটার পানিটা যখন একটু টেনে যাবে আর শুকনো শুকনো হয়ে যাবে তখনই আমার রেসিপি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। একদম শেষ হওয়ার আগে আগে আমি সামান্য একটুখানি এখানে লেবুর রস দিয়ে দিলাম। ব্যাস, আমার টমেটোর চাটনি একদম তৈরি। এই টক মিষ্টি টমেটোর চাটনিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ চলে যাচ্ছি, খুব শীঘ্রই আবার হাজির হয়ে যাব মজাদার কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।